একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে ছারছীনা শরীফের আমিরে হিজবুল্লাহ, আমিরে শরীয়ত, আমিরে তরিকত হজরত পীর সাহেব হুজুর কেবলা গতরাত দুইটা এগারো মিনিটের সময় রাজধানীর সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ছারছীনা শরীফের হজরত পীর সাহেব হুজুর কেবলা গতরাত দুইটা এগারো মিনিটের সময় রাজধানীর সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর কেবলার জানাজার নামাজ আগামীকাল আঠারো জুলাই বৃহস্পতিবার বাদ জোহর ছারছীনা শরীফে অনুষ্ঠিত হইবে। হুজুর কেবলার জানাজার নামাজ আগামীকাল আঠারো জুলাই বৃহস্পতিবার বাদ জোহর ছারছীনা শরীফে অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজার নামাজে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে অংশগ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রচারে বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহ। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে ছারছীনা শরীফের আমিরে হিজবুল্লাহ, আমিরে শরীয়ত, আমিরে তরিকত হজরত পীর সাহেব হুজুর কেবলা গতরাত দুইটা এগারো মিনিটের সময় রাজধানীর সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ছারছীনা শরীফের হজরত পীর সাহেব হুজুর কেবলা গতরাত দুইটা এগারো মিনিটের সময় রাজধানীর সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর কেবলার জানাজার নামাজ আগামীকাল আঠারো জুলাই বৃহস্পতিবার বাদ জোহর ছারছীনা শরীফে অনুষ্ঠিত হইবে। হুজুর কেবলার জানাজার নামাজ আগামীকাল আঠারো জুলাই বৃহস্পতিবার বাদ জোহর ছারছীনা শরীফে অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজার নামাজে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে অংশগ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রচারে বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহ ছারছীনা দরবার শরীফ। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে ছারছীনা শরীফের আমিরে হিজবুল্লাহ, আমিরে শরীয়ত, আমিরে তরিকত হজরত পীর সাহেব হুজুর কেবলা গতরাত দুইটা এগারো মিনিটের সময় রাজধানীর সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ছারছীনা শরীফের হজরত পীর সাহেব হুজুর কেবলা গতরাত দুইটা এগারো মিনিটের সময় রাজধানীর সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হুজুর কেবলার জানাজার নামাজ আগামীকাল আঠারো জুলাই বৃহস্পতিবার বাদ জোহর ছারছীনা শরীফে অনুষ্ঠিত হইবে। হুজুর কেবলার জানাজার নামাজ আগামীকাল আঠারো জুলাই বৃহস্পতিবার বাদ জোহর ছারছীনা শরীফে অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজার নামাজে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে অংশগ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রচারে বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহ ছারছীনা দরবার শরীফ।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে ছারছীনা শরীফের আমিরে হিজবুল্লাহ, আমিরে শরীয়ত, আমিরে তরিকত হযরত পীর সাহেব হুজুর কিবলা গতরাত দুইটা এগারো মিনিটের সময় রাজধানীর সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ছারছীনা শরীফের হযরত পীর সাহেব হুজুর কিবলা গতরাত দুইটা এগারো মিনিটের সময় রাজধানীর সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর কেবলার জানাজার নামাজ আগামীকাল আঠারো জুলাই বৃহস্পতিবার বাদ জোহর ছারছীনা শরীফে অনুষ্ঠিত হইবে। হুজুর কেবলার জানাজার নামাজ আগামীকাল আঠারো জুলাই বৃহস্পতিবার বাদ জোহর ছারছীনা শরীফে অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজার নামাজে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে অংশগ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রচারে বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহ ছারছীনা দরবার শরীফ।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে ছারছীনা শরীফের আমিরে হিজবুল্লাহ, আমিরে শরীয়ত, আমিরে তরিকত হজরত পীর সাহেব হুজুর কেবলা গতরাত দুইটা এগারো মিনিটের সময় রাজধানীর সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ছারছীনা শরীফের হজরত পীর সাহেব হুজুর কেবলা গতরাত দুইটা এগারো মিনিটের সময় রাজধানীর সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর কেবলার জানাজার নামাজ আগামীকাল আঠারো জুলাই বৃহস্পতিবার বাদ জোহর ছারছীনা শরীফে অনুষ্ঠিত হইবে। হুজুর কেবলার জানাজার নামাজ আগামীকাল আঠারো জুলাই বৃহস্পতিবার বাদ জোহর ছারছীনা শরীফে অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজার নামাজে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে অংশগ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রচারে বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহ ছারছীনা দরবার শরীফ।
Kazi tv, সত্যের সন্ধানে সবসময় সবখানে।